ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে, নামাজ প্রতিষ্ঠার আন্দোলনে তোমাকে ব্যয় করতে হবে। যা তুমি রোজগার করছো, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দান করেছি সেখান থেকে ব্যয় করো। আজকে আমরা ব্যয় করতে চাই না। কুরবানি মোটা মোটা করিবা হবে, হজ বছরে বছরে করিবা হবে। কুরবানির আয়াত তার থেকে আন্নাহার আয়াত। এরপরে বলা হচ্ছে ওয়াল বুদনা জাআলনা। বুদনা শব্দ অর্থ উট। বুদনা শব্দ অর্থ কি? চতুষ্পদ একটা জানোয়ার আছে না, উট। আমাদের বাংলাদেশে উট কুরবানি হয়? হয় না, উট নাই, উট কুরবানি হয় না। ওয়াল বুদনা জাআলনা, উট কুরবানির নিয়ম পদ্ধতি হলো সারিবদ্ধভাবে তাদেরকে দাঁড় করে দেওয়া হয়, আর বল্লম দিয়ে গলার মধ্যে বল্লম নিক্ষেপ করা হয়, দূর থেকে বল্লম দিয়ে আঘাত দেওয়া হয়। রক্ত পরে যখন নিস্তেজ হয়ে যায়, ওয়াজিলাত ইয়া আপনার ওয়াজাবাত, যখন নিস্তেজ হয়ে জমিনে পড়ে যায় তখন সেটা জবাহে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এইখানে বলা হচ্ছে ওয়াল বুদনা জাআলনা লাকুম মিন শাআইরিল্লাহ, যতগুলো নিদর্শন রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন বুতনা উটকে আমি তোমাদের জন্য একটা নিদর্শন করে দিয়েছি, যাতে করে তোমরা লাকুম ফিহা খায়র, যাতে করে তোমরা এটা তোমাদের জন্য হলো উত্তম, তোমরা আল্লাহর নাম নিতে পারো, কুরবানি করতে পারো। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নাম নিতে পারো, কুরবানি করতে পারো। ফাযকুরুল্লাহ ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফ, আল্লাহর নাম যে তোমরা নেবে, আল্লাহকে স্মরণ যে তোমরা করবে, তার উপরে সওয়াব। তার সিস্টেম হলো তাকে সারিবদ্ধভাবে দাঁড় করাইয়া দাও। সওয়াব, সওয়াব মানে কি? সারিবদ্ধভাবে দাঁড় করে দাও। সারিবদ্ধভাবে দাঁড় করে দিয়া তরবারি দিয়া বল্লম দিয়া গলায় নিক্ষেপ করা হবে, এরপরে রক্ত পড়ে যাবে। তাফসীরের মধ্যে আসছে এক পা বাঁধিয়া পেটের দিক দিয়ে রশিটা টান মারিয়া, এক পা বেঁধে পেটের উপর দিয়ে রশিটা টান মেরে তিন পায়ের উপরে উটকে দাঁড়িয়ে রাখিয়া বল্লম মারিয়া রক্তটাকে পাত পাত করা হবে। পাত করার পরে ফাইজা ওয়াজাবাত জুনুবুহা, রক্ত যখন সব পড়ে যাবে, যখন নিস্তেজ হয়ে যাবে, জুনুবুহা ফাকুলু, তখন তোমরা সেখান থেকে খাবে। ওয়াজাবাত যখন নিস্তেজ হয়ে পড়ে যাবে তখন এটা জবে পরিণত হবে। আমরা গরু ছাগল জবাই করি, করি না? গরু ছাগল জবাইয়া করা, শোয়াইয়া জবে করা হলো সুন্নত, উট দাঁড়িয়ে জবে করা হলো সুন্নত। আলহামদুলিল্লাহ বলেন। আমি উটের মিশরে লিবিয়ায় দেখি উট কুরবানি করা, তারা সেভাবে উট কুরবানি করে। উটের একটা আওয়াজ, শব্দ, বিকট আওয়াজ, মায়া লাগে, কিন্তু মায়া লাগলে হবে কি, তারা অভ্যস্ত হয়ে গেছে। এইভাবেই কুরবানি করতে হয়, এইভাবে কুরবানি করা বেশি ভালো, এটা হলো সুন্নত। আলহামদুলিল্লাহ বলেন। ওর ভিতরে অবশ্যই আল্লাহর রহমত আছে। কি আছে? রহমত আছে। আর চতুষ্পদ জানোয়ার আমরা যেগুলো কুরবানি করি, গরু আর ছাগল, এই গরু আর ছাগল ফেলাইয়া চিৎ করি আমরা কি করি? জবে করি। এটা হলো এইভাবে জবে করা হলো সুন্নত।
আলহামদুলিল্লাহ। ফাকুলু মিনহা ওয়াতইমু, তোমরা সেইখান থেকে খাও। জবাই করা, কুরবানি করা জানোয়ার থেকে ফাকুলু মিনহা, তোমরা সেইখান থেকে খাও, তার গোশত খাও। কি খাও? কুরবানির গোশত। শুনে নেন, যারা কুরবানি করবে তারাও খাইতে পারবে, তারাও খাবে, তাদের একটা অংশ আছে, তারা খাবে। এক নাম্বার হলো ফাকুলু মিনহা, তোমরা সেখান থেকে খাও। তাহলে একটা ভাগ হইলো। কয়টা ভাগ হইলো? কথা বলেন, কয়টা ভাগ হইলো? একটা ভাগ হলো। এরপরে বলে ওয়াতাইমু, তোমরা খাওয়াও, নিজে খাও, ওয়াতাইমু, এবং অপরকে খাওয়াও। এখন অপর কারা খাবে? দুই শ্রেণীর গরিব লোক আপনার কুরবানির গোশত পাবে। কয় শ্রেণীর? যে জবাই করবে সেও পাবে, সে একটা ভাগ পাবে, সে একটা অংশ পাবে। আর ওয়াতাইমু, তোমরা খাওয়াও। কাকে খাওয়াবে? এখানে দুই শ্রেণীর লোক আছে। কয় শ্রেণীর লোক? এক নম্বরে হলো কুরবানির গোশত তোমরা দুই শ্রেণী খাও। এক নম্বরে ওয়াল কনিয়া, ওয়াল কনিয়া, এরা হলো এমন গরিব, ভদ্র গরিব, এরা কখনো চাবে না, লজ্জাবোধ করে মানুষের কাছে চাইতে। আসলে এরকম কিছু লোক, অভাবী লোক, সহায় সম্বলহীন, এরা অন্যের কাছে চাবে না, চক্ষু লজ্জা এদের বেশি থাকার কারণে এরা চায় না, কিন্তু এদেরকে খুঁজে খুঁজে বাইর করে দিতে হবে। কোরআনের ভাষায় এটাকে বল আল কনিয়া, ভদ্র অভাবী সহায় সম্বলহীন লোক, এদেরকে খুঁজে খুঁজে দিতে হবে। তাহলে কয়টা হলো অংশ? কয়টা হলো? আরেকটা হলো ওয়াল মুতাররা, যাচনাকারী যারা যারা চায়, গরিব ফকির মিসকিন যারা চায়, এদেরকেও দিতে হবে। তাহলে কয়টা ভাগ হলো? এক নম্বরে আপনি নিজে খাবেন, দুই নম্বরে ওয়াতাইমুর ভিতরে দুইটা আল কানিয়া, যাচনা করে না, লজ্জায় চায় না, এমন গরিব ব্যক্তিকে খুঁজে দিতে হবে। আর একটা হলো ওয়াল মুতাররা, যারা চায়, যাচনাকারী ব্যক্তি, হ্যাঁ, সায়েলকারী ব্যক্তি, এমন ফকির মিসকিনকে দিতে হবে। তাহলে কয়টা ভাগ হলো? তিনটা ভাগ হলো। এখন এখানে প্রশ্ন, তিনটা ভাগ যে সমান করতে হবে এরকম কোনো মাসালা নেই। তিনটা ভাগ সমান করার কোনো মাসালা নেই। আপনার পরিবারে যদি এমন সদস্য সংখ্যা বেশি হয়ে দাঁড়ায়, তাহলে সুফায় যেটা হয়েছিল, কুরবানি করার পরে একটা সেগি একবারে তার পরিবারের শেষ হয়ে গেছে, সে সম্পূর্ণটাই খাইতে পারবে। সুবহানাল্লাহ বলেন।
সম্পূর্ণটা খাইতে পারবে। আপনারা আবার এই কাজ করেন না, মাসালা দিচ্ছি আমি। এক ফ্যামিলিতে দুইটি তিনটি লোক আছে, একটা গরু কুরবানি দিচ্ছেন আপনি, গরু কুরবানি তিন ভাগের এক ভাগ যদি আপনি রাখেন, আপনার অংশ বেশি হয়ে গেল, ঠিক কিনা? আপনাকে সমান ভাগ করার কথা বলা হয়নি, আপনি কিছু পরিমাণে রাখিয়া বাকিটা আপনি বিলি করে দেন। আলকনিয়া, যাচনাকারী ব্যক্তি এলাকায় অনেক সময় পাওয়া যায় না, নাও থাকতে পারে, সংখ্যায় খুব কম হওয়ার কারণে সমান তিনটা ভাগ যদি করেন, আলকনিয়ার অংশটা দেখা যাবে দুইটা তিনটা লোকে বেশি পাইল, ঠিক কিনা? সুতরাং আলকনিয়ার অংশটা কম করুন, করিয়া ওয়াল মুতাররার যে অংশটা, যাচনাকারী যারা আছে, গরিব আশেপাশে মিসকিন যারা আছে গরিব, এদের অংশটা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদি। আলকনিয়ার অংশটা আমরা আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আমরা রাখি, রাখি না? রাখি কি রাখি না? একটা অংশ নিজে রাখি, আর একটা অংশ আলকনিয়ার জন্য আমরা রাখি, আত্মীয় স্বজনকে আমরা দেই, চাবে না কিন্তু ওরা গরিব মানুষ, পাওয়ার যোগ্য, ওদেরকে আমরা দেই। অনেকেই এটা কি করে, এটা দেয় না, এটা লিয়ে ফ্রিজে রাখি দেয়। ফ্রিজের দামটা তো কুরবানি বাড়াইছে, হ্যাঁ, ফ্রিজের মেলা হবে কুরবানির আগে, আমার দোকানে হবে, বীরগায় আমার 7 নম্বর ওয়ার্ডে হবে। আমাকে বলে গেছে ভাই এইবারও একটা ইয়া দিব, তো কুরবানির আগে কে? কুরবানির আগে কুরবানির গোস্ত মানুষ দেবে, কি বুঝলেন? অনেকেই ওই অংশটা কাউকে দিতে চায় না, দেয় না। এ কথা বলেন দেখি দেয়, মানে এরকম আছে না নাই? না, এটা কাজ করবেন না, দিবেন। কুরবানি করো লিল্লাহ, লিল্লাহ, লিল্লাহ হতে হবে, আল্লাহর ওয়াস্তে হতে হবে, লিল্লাহ হতে হবে, আল্লাহর ওয়াস্তে হতে হবে। আমি একটা বড় কথা বলবো, আমি কুরবানির গোস্ত রাখি না। দুই মসজিদ থেকে আমাকে কুরবানির গোস্ত আমার বাড়িতে পাঠায়, আমি তো দুইখানে কুরবানি করি, আমার বাড়ির গোস্ত পাঠাই দেয়, আমি সেগুলো ঠিক মতো রাখি না, দিয়ে দিই। আলহামদুলিল্লাহ বলেন। কুরবানির গোস্ত, গোস্ত খায় কি হাঁস মিটে না? কুরবানির গোস্ত মানুষ দিবেন, খাবে, প্যাকেট ভরিয়ে ফ্রিজে রাখিয়ে দিচ্ছেন, আত্মীয় স্বজনকে দিবেন, মহব্বত বাড়বে। ইসলামের একটা বিধিবিধান আপনি মানলেন। কুরবানি যদি লিল্লাহ হয়, পুলিশের যে রাস্তা, ওই কুরবানির চতুষ্পদ জন্তুটা, জানোয়ারটা আপনাকে বিজলির মতো পার করে দেবে। সুবহানাল্লাহ বিহামদি। কুরবানি লিল্লাহ হতে হবে, আল্লাহ ওয়াস্তে হতে হবে, ত্যাগ তিতিক্ষা সমস্ত কিছু জীবনের আল্লাহর ওয়াস্তে হতে হবে। কার ওয়াস্তে হতে হবে? আল্লাহর ওয়াস্তে হতে হবে। কুরবানি লিল্লাহ হতে হবে। সুতরাং কুরবানির পশু আমরা করব খুব সুন্দর দেখে, তাজা তেজল দেখে, হালাল পয়সা দিয়ে আমরা ক্রয় করার চেষ্টা করব।
কুরবানির খুদ রয়েছে এমন চতুষ্পদ জানোয়ার করে না করাই উত্তম। যদি একটু খুদ থাকে চলবে, সমস্যা নেই, কিন্তু ও সর্বোত্তম হলো আপনি ভালো জিনিসটা আপনি বাছাই করে নেবেন। কুরবানি তো করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম গোশত খাওয়ার নিয়তে, কথা কয় না, গোশত খাওয়ার নিয়তে, আল্লাহকে রাজি খুশি করার নিয়তে। আমরা কুরবানি করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। ছোট্ট বাচ্চাকে আপনি একটা চকলেট দিলেন, চকলেট বা দিয়ে একটা চকলেট হাতে দিলেন ছোট্ট বাচ্চাকে, আব্বু চকলেটটা নাও, চকলেটটা দিলেন আপনি, দেওয়ার পরে দিয়ে দিলেন একটা ছোট্ট বাচ্চাকে চকলেট। ওই বাচ্চাটা আপনাকে আরেকবার যদি চকলেটটা দিয়ে দেয়, ওটা আপনি খাবেন? খাবেন? খাবেন না। আপনি তাকে কি করলেন? দিলেন, তাকে দিলেন, আপনি কুরবানি করে দিলেন, সে আপনাকে দিল, আপনি আর খাবেন না, আপনি তাকে উদ্দেশ্য করে আপনি দিলেন। আল্লাহর কাছে রক্ত গোশত কিছুই পৌঁছে না কুরবানির, পৌঁছে শুধু বান্দার তাকওয়া। কি বিষয় পৌঁছে? বান্দার তাকওয়া। শেষ করে দিচ্ছি। এখানে বলা হচ্ছে লাইয়ানালাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছে না, যায় না, আল্লাহ গ্রহণ করে না। লুহুমুহা, কুরবানির গোশত আল্লাহ খায় না, আল্লাহ নেয় না, আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহ গ্রহণ করে না। ওয়ালা, আর তুই এটা গ্রহণ করে না। দিমাউহা, কুরবানির রক্ত, কুরবানির রক্ত আল্লাহ নেয়? আল্লাহ কোন দরকার আছে না। তবে কি পৌঁছে? পৌঁছে ওয়ালা কিয়ানাহু লিত্তাকওয়া, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাকওয়া, আমার নিয়ত তাকওয়া, এই খালেসটাই আল্লাহর কাছে পৌঁছে। সুতরাং পেয়ারা হাজিরিন, আসি আমরা সবাই কুরবানি করব লিল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য। কুরবানির ভালো জানোয়ার যথাসময়ে ক্রয় করা তৌফিক দান করুক। আমাদের কুরবানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করে আমরা সকলে বানান। জীবনের সমস্ত কুরবানি, সমস্ত নুসুক, ত্যাগ, তিতিক্ষা, আমার হজ, যাকাত, নামাজ, রোজা, ইসলামী আন্দোলন, আমার কোরআন প্রতিষ্ঠার আন্দোলন, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন, আল্লাহ সমস্ত কিছু যেন কবুল ও মঞ্জুর করে নেয়। আমরা সকলে বলে আমিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।